হ্যাঁ, কাজ করে খান তো, কাজ না করতে করতে মানুষগুলো সব জং ধরে গেছে। এখন মনে পড়েছে যে না সিসি, তা নাহলে সাঁতরান লাগবে।
হ্যাঁ, মানে এটা অনেক বেশি স্বাদ। এটা না?
হ্যাঁ, লম্বা হয়েছে তিন হাত ছেঁড়া,
হ্যাঁ, এখানে তো টুক করে নামলে এই লাইনে পাওয়া যাবে আমাদের একবেলার শাক।
আগা মাথা শাক।
চিংড়ি দিয়ে খেলাম না শাকটা, আরে ওরে স্বাদ।
হ্যাঁ
লোকালয় সংলগ্ন সুন্দরবনের খাল ঢাংমারি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
এই যে শৈলা, হ্যাঁ
ভরা জোয়ারে নৌকা নিয়ে ছুটছি আমরা জঙ্গলের পাশ ধরে।
ভাই, এরকম কোনো ক্যামেরা আছে?
এদিকটাতে ছইলা গাছ দেখছি প্রচুর। ছইলা বা ওরা নামের যে ফলটি বন উপকূলে দেখা যায় সেটি কেওড়ার পরে হয়। এটিও কেওড়ার মতোই স্বাদ অনেকটা, বেশ টক।
এই যে স্বাস্থ্যটা।
এই এদিকের বানরের এত সুন্দর স্বাস্থ্য কেন?
এই খাল এবং এই জঙ্গল মিলেমিশে একাকার হয়ে যায় ভরা জোয়ারের সময়। ডিঙি নৌকা নিয়ে আমরা বেশ কিছুক্ষণ জঙ্গলের ভেতরে ছিলাম। ভরা জোয়ার বলে ভীষণ ভালো লাগছিল। এখন ভাটা লেগেছে, কেবল ভাটা লেগেছে, পানি নামছে জঙ্গলের ভেতর থেকে, উজান থেকে সরসর করে।
হ্যাঁ, কাজ করে খান তো, কাজ না করতে করতে মানুষগুলো সব জং ধরে গেছে।
নৌকায় উঠলে একটু কাজ করাই লাগে।
ও ডুবে যাওয়ার ভয়তে কাজ করতেছেন সে কথা বলেন না।
হ্যাঁ, ডুবলে তো আমি বাদে ডুববো না।
কি পরিমাণ পানি হয়েছে এখন মনে পড়েছে যে না সিসি, তা নাহলে সাঁতরান লাগবে।
হ্যাঁ, মানে ডুবলে তো শুধু আপনারা ডুববেন না, আমিও ডুববো।
সবাইকে বাঁচাইতেছে। আমি তো ডুবি না পানিতে।
আপনি তো শোলা, আপনি ডুবেন না, ডুবলেও কাপড় ভেজে না।
না,
নদীর যে সাইজ, তা বিলাত ভাই একদম এপারে তো পারে যাইতে পারে।
বুঝছো জুয়েল, বেলায়েত ভাই পানিতে নামলেও তার কাপড় ভেজে না কোনো না,
জি ভাই, কাপড় ভিজে না তো
কোনোদিনও কাপড় ভিজি নেই।
খালি আমাদেরকে বলে যে ভাই একটু উল্টা ঘুরে দাঁড়ান।
আর শীতকাল হলে তো কাপড় ভিজে বই না।
কেন? আমি পানিতে নামবো, কাপড় ভিজে লাভ কি?
আপনার এই যে একটা ফুল পাইছি, দেখেন শৈলা ফুল, ফুলটা যে কি সুন্দর,
এটা এটা
ভীষণ সুন্দর। এই ফলটা হয় দেখি শৈলা গাছের কাছে যাবো এখন আমরা।
তাই ওই যে সামনে ওই গাছটায় ওই যে পরগাছার ফুল আছে, বুঝছো?
মধু হয় না এটাতে খুব?
হ্যাঁ মধু হয়, এটা পাতায় রাখলে মধু হয়।
ভাই ওই সামনে ওই বামে একটা গাছ আছে, ওইটা
আপনার একবার খাওয়াইছি,
হুম
পরগাছার ফুল আছে, ওইটাই ধরবে।
দে আজকে যদি পাই তাহলে খাওয়াবো, সকালে মধু খাওয়াবো, শৈলা গাছের মধু খাওয়াবো।
হুম।
ভাই মাথাটা ঢোকায় দেন এদিকে বামে।
হ্যাঁ, এ হচ্ছে ছইলা না?
বলো একটু মধু খাওয়া যাবে। এই যে সইলা।
লোকালয়ের সাথে একটি ছইলা বাগানে নৌকা ভিড়ালাম।
কোথায় গেলে ছইলা?
কড়ি ফুটবে ফুটবে ভাব ওইরকম।
এই এটা কি খাওয়ার মতো হয়েছে?
না, তারপরও খেয়ে দেখতে পারেন। এই আমি চেক করে দিই আগে।
হুম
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 ভাই আপনার সামনে ফুলটা নেন,
হুম
হুম
ওইসে কিন্তু বেশি শক্ত, দাঁতে এত প্রেশার দিয়ে যাবে।
একটু একটু পিছনে দেবো আমি, আমার মাথাটা পিছনে দেবো। এনে একটা ফুল আছে নিয়ে নি।
এই যে ছইলা ফুলটা,
ভাই মাথাটা একটু বাইরে দেন, আপনার মাথা বাইরে দেন, আমি এটা নিব।
ঠিক আছে।
মানে মৌমাছি মধু কবে আহরণ করবে ভাই, তার আগে আমি আহরণ করবো।
হুম, এমনি ফুল হবে না, এ মধু হবে।
হ্যাঁ এটা মধু হবে,
কালকে আপনারা মধু খাওয়াবেন,
কালকে সকালবেলা মধু খাওয়াবো আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা,
শৈলার মধু।
এটা আপনি নিশ্চিত থাকেন। ওই উপরে একটা আছে, হাতে পাবেন।
আন্দারিয়া
হ্যাঁ আন্দারে তো শৈলা গাছ ভরা, মামাদিক চলেন তাহলে মধু হবে।
সইলার ফুল সাদা, ওই সইলার মধু।
ভাই,
ভাই এই একটু ডাইনে দে, ওই সামনে দেখেন না, ওই ওই গাছটায় আছে।
এরা বানরে খুব সুন্দর করে খায়
ছোটবেলায় একসময় বহুত করেছি এরকম। হ্যাঁ
এই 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 জিনিস না,
হ্যাঁ, তুলে বেড়াতাম সারা
হ্যাঁ হ্যাঁ প্রতিদিন সকালবেলা ভাই মধু খাইতেই হবে। নেন ভালো করে নেন।
এই এটা না ছইলা, ছইলার
হ্যাঁ
সইলা ফুল, অভিযান সইলা ফুল।
মধু। হ্যাঁ, ছইলা ফুলের মধু।
ওই ধুয়ে আসলাম,
ওই নিছেন ওটা? আচ্ছা আমার মাথা ঢোকাচ্ছি
নিচেও একটা আছে, উপরে একটা আছে।
কই?
ভাই, ওই যে উপরে একটা আছে, পাবেন হাতে?
পাবো পাবো।
পাবেন না, দেখেন
বাবা, এখনই তো সব শুদ্ধ পড়ছিলাম।
এই জন্য আপনাদের
হ্যাঁ, পাইছি পাইছি পাইছি,
ঠিক আছে। এখন এর ভিতর তো বেরোইতে তো হবে ভাই, সুদা বেরোয় দেন ভাই, একটু নিচে নেন,
তা হচ্ছি। হ্যাঁ, এই সুন্দরবনের গাছগুলো একটা কেমন জানি করে, বুঝছেন, মনে হয় যেন ও মানে ছাড়তে চায় না মোটে।
হ্যাঁ নিয়ে নেন নিয়ে নেন, দুশো গ্রাম মধু বানাইতে হবে কিন্তু। কি ও
সুন্দরবনের গাছ, যে কোনো গাছ কেমন ভাবে জড়ায় মরায় ধরে।
জড়াই মরায় ধরে ভাই, ও খুব মায়া।
হ্যাঁ, খুব মায়া।
আচ্ছা এটা আমি নিচ্ছি, এই যে একটা আছে আপনার উপরে, এই এটা নেন।
কোনটা? উফ, দারুণ দারুণ।
আমরা আমাদের এনে আছে মানে চারটে পাঁচটা।
আমরা এই তোমরা না আগে আসো।
ঠিক আছে ভাই, ডালটা পড়ে গেল ভাই, ডাল শহরটা নিতে না তো পড়ে গেল।
হ্যাঁ, এই দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও তো ভাই।
দাঁড়াও,
হুম।
হুম, কয়শো গ্রাম? এত মধু হবে এখান থেকে?
ভাই এই ছোলার মধ্যে এতে প্রতিটায় প্রায় পাঁচ সাত গ্রাম করে মধু।
মধু তো সব ফুলেরই এরকম পাতলাই হয়, একদম পাতলা পানির মতো পাতলা, কিন্তু মিষ্টি প্রচুর।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার ওই মৌমাছি যখন নেয়, ওর পেটের ভিতরে নিয়ে যখন উড়াল দেয়, তখন ফিল্টারিং হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকায়।
আস্তে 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 ও বাসার কাছে যখন যায়, তখন ওই ওর ভিতরে যে পানিটা থাকে শুকায় যায়, শুকায় যায় ওর ঘনত্ব বাড়ে যায়।
হ্যাঁ, পানির অংশটা শুকায় যায়। হ্যাঁ হ্যাঁ,
এইবার বাসায় যখন রাখে তখন আবার রোদ্রের তাপে ঘনত্ব বাড়ে, যার জন্য আমরা মধুটা গাঢ় পাই।
আহ মানে শৈলার মধ্যেও গাঢ় পাই আমরা।
সব মধুই গাঢ় পাই।
ও, সব মধুই পাতলা হয়।
সব মধুই পাতলা হয়। আপনি সকালে মানে মানে আমি যে সময় এই মধুটা বের করবো
ওই যে ওই ফুল ধুয়ে যাচ্ছি
ওখান থেকে যাবে না দাদা, পানি যাই যাই সামনে পাইলে নিব।
সামনে পাবানি মনে হয়।
আমাদের রিসোর্টের পাশে,
রিসোর্টও তো চলে আসছে।
এটা কি ফুল?
এটা ফুল না ভাই, এটা হচ্ছে খলিশার ফল।
ঠিক।
পিছনে হিটলার, সামনে শয়তান।
আমি বুঝছি খাল দেখে।
তাহলে
হ্যাঁ, সামনের জন ইনোসেন্ট আছে ভাই, এই বিষয়ে আমি
সুন্দরবনের মধুর মধ্যে খলিশা ফুলের মধুর চাহিদা সবচেয়ে বেশি। অবশ্য অনেক বেশি এই গাছ সুন্দরবনে রয়েছে তা নয়, মূলত বাংলাদেশ অংশের মধ্যাঞ্চল এবং পশ্চিমাঞ্চল এবং লোকালয় জুড়ে যে এলাকাগুলো রয়েছে সেখানেই খলিশা গাছ বেশি দেখা যায় এবং মার্চ এপ্রিল মাসের মধ্যেই এই ফুল ফোটে, মধুও
আবহাওয়াটা অনেক ওই যে বন্ধ। হ্যাঁ,
আমরা
শেষ হয় তার মধ্যে।
মৌচাক পাইছিলাম কিন্তু মধু হয়নি।
এই একটা ভাই, মাথার পর একটা
প্রায় ঘন্টা দুয়েকের সফর, নৌকা সফর দিয়ে আমরা ফিরেছি বনবাসে।
হ্যাঁ, এখানে
ভাই ভাই
ও এ ভাই, তুমি কি করো? সালামু আলাইকুম ভাই, আপনার কিন্তু আমি হেভি বড় ফ্যান।
ওয়ালাইকুম আসসালাম।
বেলায়েত ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আপনার কথাই বলতে বলতে আসছি যে যদি দেখা হয় তাহলে সুন্দরবনের মধ্যে ঢুকে যাবো, বলতে বলতে আসছি।
বাড়ি কি রাজশাহী?
রাজশাহীতে বাসা, রাজশাহীতে, একদম রাজশাহী শহরে।
কোন জায়গা? শহরের কোন জায়গা?
লক্ষ্মীপুর চিনেন তো?
হ্যাঁ, চিনবো না কেন?
তাহলে তো চিনেনি। লক্ষ্মীপুরে।
ইরফান ভাইয়ের পান খাইছি না কত।
ও তাহলে তো চিনেনি।
এখানেই নোঙর করা আছে আমাদের ট্রলারটি। এবাদুল কাকু আর শহীদুল কাকু দুজনেই আছেন এবং ট্রলারটির কিছু মেরামতের কাজ ছিল, সেগুলো করছেন তারা।
কাকু বৃষ্টি আসতেছে তো, ভারী বৃষ্টি হবে মনে হচ্ছে, বুঝছেন? আপনি কি করেন? লাইট লাগাচ্ছেন? সোলার ঠিক হয়েছে? ব্যাটারি? আর আমাদের ওই কাকু কি করে?
চিংড়ি মাছ করতেছি কাকু,
ও কাকু কি করেন?
এই যে চিংড়ি মাছ করতেছি।
ওই সকালে যেটা ধরলেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঘুমায় ঘুমায় ধরলেন যেটা। হ্যাঁ, এটা কি ওই যে ইয়েটা সকালেরটা নাগের
হ্যাঁ হ্যাঁ, আগের আগের, হ্যাঁ
হরিণাটা? তাহলে কি শাক দিয়ে চিংড়ি হবে কাকু?
হ্যাঁ হ্যাঁ, শাপলা পাতা দিয়ে।
রানবে কে? কাকুরা তো রান্ধে না, খালি ভাইপোরা রান্ধে। ও শাপলাও আছে, সুন্দর। আচ্ছা, সইলা গাছ।
ভাটা হচ্ছে।
সুন্দরবন এবং উপকূলে জোয়ার ভাটা চলতেই থাকে। প্রতি ছয় ঘন্টা অন্তর অন্তর জোয়ারে পানি ওঠে, পানি বাড়ে, তারপরের ছয় ঘন্টায় পানি নামে, অর্থাৎ ভাটা হয়, যেটিকে আমরা জোয়ার এবং ভাটা নামে জানি। কোথাও কোথাও অবশ্য ঢালা এবং জো এ নামেও বলা হয় ভাটা এবং জোয়ারকে। আমরা সুন্দরবন উপকূলে রয়েছি, এদিকে জোয়ার ভাটার প্রভাব অনেক বেশি, সুন্দরবনে লবণাক্ততা অনেক বেশি, সব কিছু মিলিয়ে একরকম বেশি বেশি অবস্থা। এখানে বেঁচে থাকা, টিকে থাকা খুব কঠিন। তবে যদি সঠিক ব্যবস্থাপনায় রাখা যেত সুন্দরবনকে, সেক্ষেত্রে আগের মতো সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য ফিরে আসতো, পাওয়া যেত প্রচুর মাছ সহ মৎস্য সম্পদ।
কেওড়া কেওড়ার চেয়ে কম টক হয় ছইলা, কুমিরের অনেক বেশি স্বাদ।
বৃষ্টি চলে এসছে, আমরা ডিঙি নৌকা ছেড়ে ট্রলারে উঠব।
ও বনবাস যাইতেলে খালিদ, দেখা হবে।
আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ দেখা হবে, সকালে নাস্তা করবো আশা করি এখানে ফিরে।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ।
খিচুড়ি খাবো, পাতলা খিচুড়ি, বৃষ্টির সময় তো। আর আমরা মনে হয় এই এই বছরের মোটামুটি শেষ বৃষ্টিটা পেলাম এবার সুন্দরবনে, তাই না?
কাকু বলা যায়।
হ্যাঁ দারুণ।
হ্যাঁ হ্যাঁ
এই ছৈলাগুলো নেওয়া হয়েছিল না? ছৈলা ফুলগুলো
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো মধু,
ওটা মধু কিন্তু খেতে
এই মধু তো আপনার দেখাতে গিয়ে মধু কত কষ্ট করে ফিল্টারিং করে মধু গাঢ় বানায়, আপনি নরম মধু খাবেন।
দেখাতেই হবে। হ্যাঁ হ্যাঁ, মৌমাছির কত কষ্ট। হ্যাঁ
আর আপনি তরল মধু খাবেন।
আচ্ছা ঠিক আছে, পানির মতো।
হ্যাঁ, বিনা টাকায় আপনি মধু গাঢ় বানায় খাচ্ছেন।
হুম, না আমরা খাটলাম না, মধু তো।
আপনি তো তরল খাচ্ছেন, কিন্তু মৌমাছি যে পরিশ্রমটা করে, এই পরিশ্রমের টাকা আপনি দেবেন?
হ্যাঁ হ্যাঁ, না না পরিশ্রমের টাকা তো দেওয়া সম্ভব না, কিন্তু হ্যাঁ
আর অত্যা সিনায় খান, কাড়িয়ে কুড়িয়ে খান,
সবাই সবার টাকা রেখায়, বুঝছেন? খালি কুম কুমিরে খাইলে দোষ,
যে যখন সুযোগ খালি কুমিরি খাইলে।
বাঘে খাইলে দোষ।
সুন্দরবন উপকূলে আমাদের এই সফরটি একটি বিশেষ উদ্দেশ্যে ছিল, সেটি হচ্ছে কুমিরের আক্রমণে নিহত সুব্রতর পরিবারের সঙ্গে দেখা করা, তার পাশে দাঁড়ানো। সেটি করে আমরা আসলে আরেকটু সময় পার করছি বন উপকূলে, ঘুরছি ঢাংমারি খাল ধরে, থাকছি বেলায়েত সর্দারের ট্রলারে, আর চলছে নানা ধরনের খাওয়া দাওয়া।
খালি খাওয়ার জিনিস কয়েকদিন আগে কেওড়া খেলাম।
শাক লম্বা হয়েছে তিন হাত ছেঁড়া,
হ্যাঁ এখানে তো টুক করে নামলে এই লাইনে পাওয়া যাবে আমাদের এক বেলার শাক, আগামাথা শাক।
আগা মাথা শাক, এই আগা মাথা শাক।
সেদিন বাড়ি নিয়ে গেছি মনে করেন কেজি দশেক,
ও, বাড়ি নিয়ে খাইছিলেন?
বাড়ি নিয়ে সারা লোকেরে দিছি,
হ্যাঁ।
কিরা কিরা নেবা।
আর আমরা ওই যে শেষ দিন যে শেষ দিন যে
এইবার এইবার আপনি বাড়ি যাচ্ছেন, আমি যার সময় তুলে দেবো,
শাক তো মানে খুবই মজা, কিন্তু এটা তো রান্না করার একটা, আরে রান্না করার তো একটা ব্যাপার আছে না শাক।
আমি দেখাই দেবো। রান্না করার হালকা একটু গরম পানি করে পানিটা ফেলে দিয়ে তারপরে সুন্দর সেদ্ধ করে খেয়ে নিতি।
হুম, ওই যে চিংড়ি দিয়ে খেলাম না শাকটা, আরে ওরে স্বাদ।
হ্যাঁ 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 ঢুকে গেছি, আমি দেখাই দিতে পারি কিভাবে রান্না করতে হয়।
হ্যাঁ ঠিক আছে, এ পুরাটা জুড়েই হচ্ছে গাং শাক,
আর বাসায় নিয়ে সবাই এটা এটার একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ব্যাপক হারে এই শাকটার।
তা তো থাকবেই। দারুণ। দেখ আমরা ভাটা হচ্ছে, আমরা নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি মানে গোড়ার দিকে যাচ্ছি খালের। আমরা এই বনের মধ্যে ঢুকছিলাম, অদ্ভুত সুন্দর ভাই। ভিতরটা বেশ গভীর,
শীতকালে কিন্তু হাইটে হাইটে ঘোরা যায় এটা।
না হাঁটা তো যাবেই। এখনো তো পানি নেমে গেছে, এই যে দেখেন এখন কাদা, হ্যাঁ পুরো শুকনো থাকে, সবুজও হয়েছে ভাই।
না এখন হাঁটলে তো কাদা আছে, শীতকালে পুরো শুকনো থাকে।
হ্যাঁ
এদিকে পাখির আনাগোনা দেখছি বেশ, পাখির ডাক শুনতে পাচ্ছি, মনে হয় আগের চেয়ে একটু বেশি বেশি। সুন্দরবনের এই খালগুলোতে জেলেদের আসা যাওয়া একদমই নিষেধ, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে জেলেদের আসা যাওয়া করতে দেখছি। মূলত চুরি করেই অনেকে মাছ কাঁকড়া ধরতে যান সুন্দরবনে। আসলে পেট চালাতে গেলে তারা চুরি করে ঢুকবেনই, কারণ বিকল্প কাজের ব্যবস্থা নেই, আয়ের ব্যবস্থা নেই।
তো খাল ছিল নাকি?
না
এর মধ্যে দিয়ে চলে তাদের জীবন।
হ্যাঁ
কখনো কুমিরে সুব্রত কিংবা খায়রুল কিংবা মোশাররফের মতো
ডাঙ্গা ছিল,
ভাঙনে নিয়ে গেছে।
বনজীবীকে মেরে ফেলে, কখনো কাউসারের মতো বনজীবী বাঘের আক্রমণে নিহত হন।
হ্যাঁ জেলেরা তো কুমির দেখছে, এখন আমরা ও এখন ডুবে থাকলে এখন দেখবো কি করে?
এরকম অসংখ্য ঘটনা পুরো উপকূল জুড়ে।
ও তো এখন নামতেছে না, ভাটা হচ্ছে তো।
পাটা নামবে।
এই খাল দিয়ে চলাফেরা করা যত মানুষ দেখছি তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, বিশেষ করে যারা নৌকা নিয়ে চলাফেরা করছেন এবং জেলেরা যারা, তারা প্রত্যেকেই কুমির দেখছেন প্রতিদিন।
এই খালটাও সুন্দর।
ওদেরকে একটু জিজ্ঞেস করতে হবে ভাই, কুমির টুমির দেখলো কিনা।
কুমির দেখলেন নাকি? কুমির, কুমিরের সাথে দেখা হয়েছে?
না, এরা দেখে
সুন্দরবনে যারা মাছ কাঁকড়া ধরতে যান কিংবা মধু আহরণ করতে যান, তারা কিন্তু প্রতিবারই যাওয়ার সময় পরিবার পরিজনের কাছ থেকে একরকমের চিরবিদায় নিয়ে যান। যে যার ধর্ম অনুযায়ী প্রার্থনা করেন এবং সবাই মনে মনে আশা করেন যে ভালো করে মাছ কাঁকড়া ধরে কিংবা মধু আহরণ করে তারা জীবিত ফিরে আসবেন স্বজনদের কাছে। এদিকে স্বজনরা উৎকণ্ঠায় থাকেন, কারণ জীবিকার সন্ধানে এই বনে যাওয়া সবাই ফেরেও না।
জঙ্গল থেকে বাবা ফিরলো, ওই দেন না বাবা জঙ্গল থেকে ফিরিছে, সবাই মিলে তাকে রিসিভ করে নিচ্ছে।
ও বিরাট সুখ করে বসে আছে ওরা, সারাদিন খাওয়া দাওয়া শেষ করে এসে বসছে।
পাটিওলি নামবে যুদ্ধে।
ভাটা হয়ে গেছে অনেকটা, আমরা এক জায়গায় এসে আবারও নোঙর করছি। ভাটার সময় আমাদের ট্রলারটি নোঙর করা নিয়ে বেশ ঝক্কি পোহাতে হয়। সাধারণত পানি নামতে থাকে এই সময় এবং ট্রলার ঠিকঠাক মতো বাঁধতে না পারলে বিপদে পড়তে হয়।
মানে দেশের অন্যান্য নদী নালার মতো এনে ভিড়ালেই হয় না।
না, এত ভাটা, জোয়ার ভাটার নদী,
না, জোয়ার ভাটার বহুত ঝামেলা, অনেক হিসাব করে চলতে হয়। এখন কি আপনার সেই বিখ্যাত নোঙর নোঙর ফেলবেন?
গিরাফি মারতে হবে। হ্যাঁ,
সাবাস।
ভাটার সময় কেন আমরা এত ব্যস্ত থাকি ট্রলার ভাসিয়ে রাখার জন্য? তার প্রধান কারণ হচ্ছে যে আটকা পড়লে কিন্তু আমাদের অন্তত কয়েক ঘন্টার জন্য এখানে আটকা পড়তে হবে। দ্বিতীয়ত, ট্রলার যদি ঠিকঠাক মতো না বসে কাদার উপরে, সেক্ষেত্রে কাত হয়ে যেতে পারে। এসব ঝামেলা এড়ানোর জন্যই মূলত আমরা ভাটার সময় মাঝ খালে কিংবা মাঝ নদীতে ট্রলার ভাসিয়ে রাখার চেষ্টা করি। বিষয়টি আপাত দৃষ্টিতে খুব সহজ মনে হতে পারে, তবে গনের সময় অর্থাৎ ভরা কাঁঠালের সময় খালে নদীতে যখন অনেক বেশি স্রোত থাকে তখন এটি বেশ কঠিন কাজে পরিণত হয়। স্রোতের চাপে জোয়ার কিংবা ভাটার টানে বেশ বেকায়দায় পড়তে হতো আমাদের। সেরকম একটি সময় পার করছি আমরা।
তো বান্ধা না।
এসব কাকু চলে না,
উঠো, এ উঠো, বান
এসব এসব চাচা চলে।
কও
আপনাকে নিয়ে পড়ছিল তো।
গিরাবি বান্ধা না, গিরাবি মেরে দিছি।
রে কাকুরা, যা খেল দেখালেন আপনারা। আসলে এই সাগরে এবং এই এই অঞ্চলের নদী খালে
গেছে, সামনে উঠবো না,
চাইলেই দাঁড়ানো যায় না, যে কোনো জায়গায় নোঙর করা যায় না।
সামনে উঠবো না।
আর এখন তো একেবারে ভরা গন, পূর্ণিমার গন, তীব্র স্রোত, জোয়ার ভাটার চাপ দুটোই অনেক।
আরে গিরাবি উঠে সামনে মারতে দে।
আমাদের যে শুকানি আজকে, গ্র্যাভি তুলে আবার ফেলতে হবে না কাকু?
জি
বান্দা আছে তো? হ্যাঁ, এবার ফেলেন।
মারবো নাকি? না,
বলবে বলবে, দাঁড়ান।
আমাকে ট্রলার থাকতে এই বরাবর
আরে বাবা,
সোজা সুজি মারবো না একটু মধ্যে মারবো? সোজা সুজি মারবি। আরে যান সামনে যান, সামনে যান।
আচ্ছা হ্যাঁ,
কি হলো? এ গিয়ে দে।
এই হুড়াহুড়ির মধ্যে কুমিরটা চলে গেল নাকি আল্লাহ জানে।
আরে বন্ধ রে দে।
আমার কাকু একাই পারে এটা করতে। না, আমার কাকু একাই পারে, তোমরা সব দুর্বল। নাই কাকু?
সমান দুইজন।
আর আপনার ভাই কি করছে জানেন তো? গ্রাভির দড়ি খোলা, গ্রাভি ফেলে দিছে। হ্যাঁ
গ্রামে মাথায় তো ডোয়া বান্ধা রয়েছে, কাছে খুলেছে না, তখন তো উঠেই থুইছো, তাহলে ও খেয়াল থাকবে না এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওইভাবে ফেলাই দিছে।
গ্রামে দিয়ে যাবে সামনে, তাই জোয়ারে
আমরা তো মাইরে গিয়ে
আচ্ছা, এখন এখন কি সেট হয়েছে কাকু?
ঘুরে ফেলতে ওই যায়। কোন মারি এসে বাড়ি
না ঠিক আছে, আপনাকে মোটে দাম টাম দেয় না ভাই কাকু, বুঝছেন?
আর গেল দেখতে না।
কনে মারি আসছেন বলে। এই আরেকটু হলে দুইজন মিলে খালে পড়ছিল।
আর তোমার যে জ্ঞান না দিলে তো
কি শক্তি বাদাম লাগিয়েছে আমাকে দুই কম্পিউটার
হ্যাঁ, গিয়ার না দিলে একেবারে।
জ্ঞান না দিলে শক্তি বেড়ে যেত।
গিয়া দিল।
হ্যাঁ, শেষ মুহূর্তে দিল, শেষ মুহূর্তে দিল, না হলে না হলে গেছিলেন।
আরে স্রোতের স্রোতের দেখ।
হুম,
না, আমি তো চিন্তা করলাম আমি ওর সাথে চলে যাব নিচে নগরের সাথে।
নগরের সাথে।
ঠিক আছে, আমি তো লাফ দিয়ে পড়ছিলাম।
গ্রামে চলে গেলে তো।
আমার কাছে যেটা মনে হচ্ছে, ওই জুয়েল তো সুকানিতে বসে কম,
আরে না,
এখানে কোনো একটা ঘটনা ঘটাইছো তোমরা, কাকু আর তুমি মিলে।
আরে না, আমি তো জ্ঞান দিয়ে তাড়াতাড়ি লাইন তো দেখছি দেয়া লাগেনি।
হুম, আচ্ছা যাই হোক, এখন কি নামবো কি করে? এই নৌকাটা কই গেল?
ট্রলার এখানেই থাকবে, আমরা আবার যখন জোয়ার আসবে তখন ফিরে আসবো এখানেই। এর মধ্যে ডাঙায় নামবো, আমরা আবারও একটু সুব্রতর বাড়ি যাব, সেখান থেকে আশেপাশের মানুষদের সবার সঙ্গে দেখা করে আবারও ফিরে আসবো আমাদের ট্রলারে। সুন্দরবন উপকূলের ঢাংমারি খালে আমরা রয়েছি গত কয়েকদিন ধরে। সব কিছু এখানে অসাধারণ, এখানকার মানুষ, এখানকার প্রাণ প্রকৃতি এবং এখানকার কুমিরের ভয়, সব কিছু মিলিয়েই একরকমের টান টান অবস্থা এখানে সবসময় থাকে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।